Padre, en el que se ve por el hilo, en la gran arte de Dios, en el que se ve por kdo může počít tvojí mandář, za to tý mám, mám mojí ráku pekeru, kdo může mít mám a také slova pekeru, protože není gotový děl hojtřovou, jaký ať takhle a tady děl hojtřovou, a kdo hojtřovou takhle a tady

ইত জার করছ তোর তাকাল তোর জন্য আল্লাহর জন্য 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 আল্লাহর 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 আল্লাহ আমাদেরকে পুরো বাড়ি থেকে পুরোবারে মুছে দিয়ে দাও আল্লাহ তোমারের রাজি খুশি করার আ অস্তু যেয়েছে আস্তু জয়েছে ক্ষনি সতা সুস্তু যেয়েছে আ আনা আ সতা সুস্ু লা ইন খাপুলা কে দ ্য ধুরে আ

இருக்கும் <laughs> મારા અને મુસ્લિમોને દીકજ દો કાશ નાસુરમન દીકજ દો અલ્લાહ દીકજ મુસ્લમાદરે કે હાદત કર દે હેલા અલ્લાહ

আল্লাহ তোমার করবেছি আল্লাহ তোমার খাদের মাসে তারে সালাম দিয়েছে আল্লাহ আমাদেরকে সর্বতোনায় আমাদেরকে জবাব করে আল্লাহදර টাকা নাই পয়সা নাই কেমনে যাব তুমি যদি কবুল কর করো আল্লাহ আল্লাহදර প্রত্যেককে এই মক্কা মদিনার যা